জামালপুরে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস এবং প্রতিষ্ঠাতা জ্বীন হেনরী ডুনান্টের ১৯৭তম জন্মবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি, আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ বৃহস্পতিবার বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি জামালপুর জেলা ইউনিটের নবগঠিত অ্যাডহক কমিটির আয়োজনে জাতীয় পতাকা উত্তোলন, বর্ণাঢ্য র‍্যালি, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে মানবতার পক্ষে ২০ রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস এবং প্রতিষ্ঠাতা জ্বীন হেনরী ডুনান্টের ১৯৭তম জন্মবার্ষিকী উপলক্ষে জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির অস্থায়ী কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি শুরু হয়ে শহরের ঐতিহ্যবাহী বকুলতলা চত্বর প্রদক্ষিণ করে জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির অস্থায়ী কার্যালয়ে র‍্যালি সমাপ্ত হয়। র‍্যালি শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় নবগঠিত অ্যাডহক কমিটির সেক্রেটারি ও সদস্যদের ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় বক্তব্য রাখেন জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির নবগঠিত অ্যাডহক কমিটির সেক্রেটারি রেজভি আল জামালি রঞ্জু, সদস্য ও জামালপুর জেলা বেসরকারি হাসপাতাল ক্লিনিক ও ডায়াগনস্টিক মালিক সমিতির সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বুলবুল, জাহাঙ্গীর আলম, জিয়াউল হক জিয়া, জেলা সিভিল সার্জন ডাক্তার আজিজুল হক, জামালপুর ড্যাবের সভাপতি ডাক্তার আহমদ আলী আকন্দ সহ বিভিন্ন সরকারি কর্মকর্তাবৃন্দ। বক্তারা বলেন, বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্টের প্রতিষ্ঠাতা জ্বীন হেনরী ডুনান্টের ১৯৭তম জন্মবার্ষিকী উপলক্ষে বিশদ আলোচনা করেন।
র্যালি পূর্বক আলোচনা সভা, র্যালি, পতাকা উত্তোলন, কেক কাটা সমস্ত আয়োজনে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমি আমার কার্যনির্বাহী কমিটির প্রত্যেকটি মেম্বারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। রহমান আল্লাহ রাব্বুলের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আল্লাহ আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন সেটা যেন আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে, মানবতার সাথে আমরা দায়িত্ব পালন করতে পারি।
জামালপুরে রেড ক্রিসেন্টের কার্যক্রম মাঝখানে হয়তো কিছুদিন প্রতিকূল পরিস্থিতির কারণে বন্ধ ছিল। আগামী দিনে রেড ক্রিসেন্ট তার পুরোনো ঐতিহ্যে ফিরে আসবে।
রেড ক্রিসেন্টের আজীবন সদস্য ছিলাম, একটি সুযোগ হয়েছে কাজ করার জন্য। আমি এখানে এসে কয়েকটি সমস্যা দেখেছি। আমাদের সুযোগ্য সাধারণ সম্পাদকের মাধ্যমে বলতে চাই যে আমাদের রেড ক্রিসেন্টের একটি স্বতন্ত্র অফিস চাই। আপনারা কি রাজি কিনা, সাথে একমত কিনা? শাহজামাল হাসপাতাল, বুলবুল হাসপাতাল এবং দেওয়ানগঞ্জে ডিডিএফ জেনারেল হাসপাতাল, তিনটে হাসপাতালে আপনাদের কোনো টাকা লাগবে না, আমি সব পরীক্ষা ফ্রি করে দিব। আরেকটি ঘোষণা দিতে চাই, যারা আমার এই রেড ক্রিসেন্টের সাথে কাজ করেন, রেড ক্রিসেন্টের সকল সদস্যের পরিবারকে আমি আমার হাসপাতালের পক্ষ থেকে একটি বিশেষ সুবিধা দেওয়ার ঘোষণা দিচ্ছি। আপনাদের সবাইকে আমরা কার্ড করে দিব, 40% ডিসকাউন্ট আপনারা পাবেন আমাদের কাছে।
আশা করব রেড ক্রিসেন্ট সোসাইটির যে আগের যে ঐতিহ্য, জামালপুর যেটা রেড ক্রিসেন্ট যেটা ঐতিহ্য ছিল বিভাগের মধ্যে এবং সারা দেশের মধ্যে যে তাদের সুনাম ছিল, সেটা আবার ফিরে পাক।